হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আমরা যাচ্ছি হচ্ছে আমার মেজো জাইয়ের বাপের বাড়িতে। আমার মেয়ে, আমার মহিমা, উনি তো অনেক অসুস্থ, তো উনি যেহেতু অসুস্থ ওনাকে দেখতে যাচ্ছি আমরা এখন। আমরা চার জা মিলে একসাথে যাওয়া হচ্ছে। তো ওদের বাড়ি তো একদম কাছে আমাদের এখান থেকে, তো সেই জন্য আমরা সামনে গিয়ে একটু গাড়িটা নেব। তো আমরা এখন সবাই একসাথে এখানে যাওয়ার জন্য বের হলাম। আর এদিকে আমার ছেলে টার্ফে খেলতে গিয়েছে, মেজো ভাবির ছেলেও আমার ছেলে, তারপর ওরা একসাথে খেলতে গিয়েছে। আমার মেয়ে ঘুম। তো আমরা এখানে যাচ্ছি বাচ্চা কয়েকজনকে নিয়ে, কারণ ওরা আসবে শুক্রবার যেহেতু, তো আসলে বাচ্চারা একটু খেলবে। আর এমনি তো দেখা যায় ওরা সকালে স্কুলে চলে যায়, দুপুরে আসে, আবার একটু করে খাবারটা খাওয়ার পর একটু বিশ্রাম নেই, এরপর আবার টিচার আসে। টিচার আসার পর আবার আবারও পড়া কী দেয় এগুলো পড়তে হয়। সারাটা দিন আসলে ব্যস্ততার মধ্যে যায়। শুক্র শনি দুই দিনেই ওরা একটু ফ্রি থাকে, দুই দিনের মধ্যে একটু খেলাটা খেলে আসলে। তো আবার আমার ছোটো ছেলে বলেছে হেফজখানায় হেফজখানায় থেকে ও বল বলেছে যখন ওর খাবার খাবার আর ওর কাপড়টা দেওয়ার জন্য গিয়েছে তখন বলতেছে ওকে আজকে বিকেলে একটু বের করার জন্য। আর এক সপ্তাহ যখন যাই পরের সপ্তাহে বলে ও বাহিরে কোথাও নিয়ে যাওয়ার জন্য, তো সেজন্য তো এখন ওকে যেহেতু এটা ও যেহেতু এটা বলেছে, ও এখান থেকে কেউ যাবে একটু ঘুরে আসবে, সেটা ও মাথার মধ্যে রেখে দেয় সবসময়। তো সেজন্য ওকে ওরা বুকে বললাম, ও আমার বড় ছেলে যেহেতু খেলতে চলে গিয়েছে, তো আমার হাজব্যান্ডকে বলতেছি ওকে একটু বাহিরে নিয়ে গিয়ে কিছু খাওয়ানোর পর একটু ঘুরে তারপর আবার হেফজোখানে দিয়ে আসিও। তো ওর আব্বু কী করেছে, ওকে আমরা যে যখন এখানে যাচ্ছি মেজো মেজো বাবির বাপের বাড়িতে, তখন উনি আমাদের আগে বের হয়ে গিয়েছে। ওকে বের করে আসরের নামাজের পর ওকে ঘুরে সুন্দর করে আবার ওকে দিয়ে এসেছে। তারপর ওরা আবার এখানে এসেছে, আমার বড় বাসুর আর আমার হাজব্যান্ড একসাথে এসেছে। এই তো মেজো বাবির বাসায় আছি আমরা এখন। তো আমরা এখন সবাই এখানে নাস্তা করে নিচ্ছি। এখানে অনেকগুলো নাস্তা দিয়েছে, তো সবাই নাস্তাটা করে নিচ্ছে। এই তো তো সবাই আমরা বাসার যারা আছি এখন সবাই একসাথে নাস্তাটা করে নিচ্ছি। তো নাস্তাটা করার পর এখন আমরা আসলে চলে আসতেছি, চলে আসব, কারণ আর আমার বাসায় কাঁচা সবজির বাজারটাও নাই। তো আমার হাজব্যান্ডকে বলতেছি আজকে যেহেতু বাজার বার, এখান থেকে বাজারটা করে নিয়ে গেলে ভালো হবে। তো কিছু রান্না করার থাকলে আসলে করব, না হলে বা রেখে দেব, তার সকালে তো লাগবে সেজন্য। তো উনি এখান থেকে বাজারটা করার জন্য বের হয়ে যাবে আর আমরা বাসার দিকে চলে আসব। এই তো আমরা এখন বের হলাম। এখন এরপরে বাসায় আস আমরা আসার পর পরে উনি চলে এসেছে, উনি আমাদের আগেই বের হয়ে গিয়েছে। তো এখানে বাজার এনেছে বরবটি, লাল শাক, পেঁপে, তারপর ঝিঙ্গা, মিষ্টি কুমড়া, তো এগুলো এনেছে, কাঁচামরিচ, ধনে পাতা। তো আমি এখান থেকে মিষ্টি কুমড়াটা কেটে সকালের জন্য ভাজি করে নেব। আর হচ্ছে শাকটা রেডি করে নিচ্ছি, সকালে না হলেও বা পরে রান্না করা যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আসার পর নেহারিটা চুলায় বসিয়ে দিয়েছি। এগুলা এখানে যাওয়ার আগে সব কিছু রেডি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস দিয়ে আলু দিয়ে আমি এটা হচ্ছে বিরিয়ানির জন্য রান্না করে রেখেছি। ভালো করে সিদ্ধ করে আমি কষিয়ে এখানে রাতে করে রাখি, তারপর সকালে যখন রান্না করতে হয় বিরিয়ানিটা তখনই রান্না করি। এখন রাতে এগুলো করে রেখে দিয়েছি। আর নিহারি যেহেতু হতে অনেক সময় লাগে, তো এটা ভালো করে সিদ্ধ হয়ে হওয়ার পর সকালে এটা রসুন দিয়ে বাগার দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে প্রজেক্টের কাজ নিয়ে ব্যস্ত। আসলে ব্যস্ত বলতে এটা কয়দিন পর পর এক এক রকম এক এক রকম এক এক ডিজাইনের প্রজেক্টের কাজ থাকে, তো এগুলো আলাদা আলাদা করে পিকচারগুলো প্রিন্ট করে এগুলো বসাতে হয়। আসলে অনেক কষ্ট ওদের এই টাইমে এগুলো অনেক। ও বারবার নিচু হয়ে ঝুঁকি দিয়ে এগুলো করতেছে, ওকে আমি বকা দিচ্ছি, আব্বু এখানে এরকম কেন করতেছো? ও বলতেছে, আর আমার টেবিলটা যেহেতু একটু বিট বিটের মধ্যে আছে, বলতেছে আম্মু লেখাগুলো বাঁকা হবে। ওর এখনকার ব্যথা করতেছে, এত নিচু হয়ে এই লেখাগুলো লিখতেছে সেজন্য। তো আমি বলতেছি ওকে ডাইনিং টেবিলে লেখার জন্য। তো আসলে নিরিবিলির মধ্যে কাজটা করতে চাই, আর এখন ও নীরবে এগুলো করতেছে। আর আমার মেয়ে যেহেতু আছে ও বুঝে না, ও গিয়ে বারবার ডিস্টার্ব করে সেজন্য। আর কয়েকদিন পর পর এগুলো করতে হয়, একটার পর একটা একটার পর একটা। তো টিচার যাওয়ার পর এগুলা নিয়ে বসে, তো এগুলা করে নিচ্ছে। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।